মুসলমানের কিশোর নওজোয়ান যুবক তারা আল্লাহর দিকে ফিরবে, নামাজ পড়বে, দিন শিখবে, আখেরাত চিনবে। এই একটা আশায় রাত্র দিন আমি ফিকির করি। আমি এক ওয়াজে যেমন বলি, আবার আমার যেই মাদ্রাসা, মাদ্রাসা ময়নামতি ক্যান্টনমেন্ট কুমিল্লা, ওইখানে আমি 118 শতক একটা বড় জায়গা কিনছি, প্রায় আড়াই কোটি টাকা শুধু জায়গার দাম, মাটির দাম। এই জায়গাটার আশা যে সারা বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে, যেই কোনো বয়সী, যেই কোনো মানুষ, সাধারণ মানুষ, বছরের যেই কোনো সময় যে যেটুকু সময় পায়, এটুকু সময় আমাদের ওই মাদ্রাসায় আমরা একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা করতে চাচ্ছি আলাদা, যেখানে সর্বসাধারণ দিন শিখবে, জেনারেল ছেলেরা দিন শিখবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা দিন শিখবে। আলহামদুলিল্লাহ 2025 সালে আমরা প্রায় 500 ছেলে স্কুল কলেজের রেজিস্ট্রেশন করা, আমরা 3 দিন করে 6 দিনে মাদ্রাসার বন্ধকালীন আমরা অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখাইছি। এখন এইটাকে আমরা একটা পৃথক মাদ্রাসা বানাইতে চাই, যেখানে সারা বছর যে আসবে যখন দিন শিখবে তখন। আল্লাহ কোরআনের মধ্যে একটা কথা বলছে, বড় সাংঘাতিক কথা। আল্লাহ বলে, বান্দা, আমি 23 বছর কোরআন নাজিল করলাম, 30 পারা কোরআন নাজিল করলাম, জিব্রাইলকে পাঠাইলাম, আমার শ্রেষ্ঠতম কলিজার টুকরা বন্ধুর কাছে কথাগুলো বললাম, তোমরা বান্দাদের জন্য বললাম। ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এই কথাটা আল্লাহর কোরআনে আছে। আল্লাহ বলে, বান্দা, আর কিভাবে বললে, আর কোন কথা বললে, আমি আল্লাহ আর কতবার বললে তুমি বিশ্বাস করতা, আমার কথা বলো, তুমি বলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমি আল্লাহ 89 বার ডাক দিছি, আর কতবার ডাকলে তুমি আমার কথা শুনতে। আকিমুস সালাহ বলে আমি 82 বারের চাইতেও বেশি নামাজের কথা বলেছি, আর কতবার বললে বান্দা তুমি আমার সেজদা দিতা। ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কোরআনের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি আল্লাহ বলেছি, বলো না বান্দা, আর কতবার বললে তুমি আমি আল্লাহকে ভয় করতে, বলো। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আর কেমনে বললে, কিভাবে বললে বান্দা তুমি মেনে নিতা।
আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলো ভাই, নিয়ত করো, নামাজ পড়বো ইনশাআল্লাহ। কিশোর যুবক ছেলে, তোমরা যারা 30 বছরের নিচে, তোমরা হাত তোলো বাবা, হাত উঠাও, মাশাআল্লাহ। বলো, নিয়ত করো ইনশাআল্লাহ, নামাজ পড়বো ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো, দিল দিয়া বলো আব্বা, দিল দিয়া বলো। হাত নামাও। আমি যদি লজ্জিত হই যে কোনো মানুষ, আমার মালিক বলল যে যুবকরা তো আসছিল তোর কাছে, কিন্তু সেজদা তো দিল না, তো আমি আমার মালিকের কাছে কি বলবো আব্বা? এক মাখলুকের ভালোবাসা দিয়া কি করব? কোন বক্তার প্রতি ভালোবাসা দিয়া কিচ্ছু হবে না। তো আল্লাহকে ভালোবাসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফের রক্তের কথা মনে পড়ো, উহুদের দান দান শহীদ করা খুন মনে করো, পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্ট মনে করো, সারা রাত জেগে তিনি কাঁদতেন, চোখের পানির কথা মনে করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, প্রায় প্রত্যেক রাত্রে নবীজি আয়েশা হুজরার মধ্যে, কামরার মধ্যে অস্থির হয়ে হাঁটতেন, বসতেন না। তিনি বলতেন, এমন অস্থিরতা কেন? আল্লাহর নবী বলতেন, আয়েশা, আজ অমুক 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 নাম ধরে ধরে বলতেন, আমি কালেমার দাওয়াত দিয়েছি, কিন্তু একটা লোকও ঈমান আনলো না। আহা, আমি যদি ঘুমায় যাই আয়েশা, আমার একটা উম্মত যদি ঈমান হারা হয়ে কবরে যায়, কি হবে তার জাহান্নাম, কি হবে তার কবর? ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, হাদিসের মধ্যে আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চেয়েছি আমার একটা উম্মতকে, এক একটা উম্মতকে কোমরে জড়িয়ে ধরে ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। জাহান্নামের কত আহাজারি করছে। আজকে এটাই কথা। এখানে আমি একটা আয়াত পড়ছি কোরআনুল কারীম। এই আয়াতের মূল বক্তব্য এটা। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আজ আমি দুনিয়ায় তোমাকে পাঠাইলাম, অথচ আজ তোমার আখিরাত বুঝে ধরে না, আজ তুমি পরকালকে সন্দেহ করো, আজ তুমি কবর থেকে আমি আল্লাহ উঠাবো, এইটা তোমার মাথায় ঢুকতে চায় না, দুনিয়ার সব তুমি বোঝো। তাহলে আল্লাহ বলেন, আমি তোমার দুইটা উদাহরণ দেই। এক, তোমার নিজের সৃষ্টির উদাহরণ এক, দুই, তোমার পাশে তোমার ফসলের উদাহরণ। আল্লাহ এখানে দুইটা উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝাইছেন, বান্দা যদি কেউ ভেবে থাকো আখিরাত হবে না, পুনরুত্থান হবে না, কেয়ামত হবে না, কবর থেকে আবার উঠানো হবে না, তো আমি আল্লাহর ব্যাপারে এটা কেন ভাবলা? কোন যুক্তিতে? তুমি নিজেই বলো তোমার অস্তিত্ব আমি আল্লাহ কেমনে এই পৃথিবীতে আনছি, তুমি বলো। আমি যদি এতটা পারি তো ওইটা পারবো না কেন?
এই এক কথায় শেষ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস, একেবারে ইমানদার নাফরমান সবাইকে লক্ষ্য করে আল্লাহ বলছে, হে পৃথিবীর মানুষ, যদি কেউ একজনও মনে করে থাকো আখিরাত হবে না, যেই জমিনে তোমরা কল্পনাও করো নাই যে এত শক্ত শুকনা জমিনে ফসল উঠবে, আল্লাহ বলেন এটা পারলে ওইটা পারবো না কেন? এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়ে, জমিনকে দিয়ে আল্লাহ বলছেন আখিরাত হবে, হবে, আখিরাত হবে, মৃত্যুর পরে আবার ফিরত হবে, হাসরের মাঠ হবে, বিচারের ময়দান হবে। অতএব শেষ কথা, যদি মনে করেন হবে, তো আপনি কেমনে মোকাবেলা করবেন, কেমনে আখিরাতের মুখোমুখি হবেন, আপনি মিলান, আপনি মিলান। আর যদি বলেন অসুবিধা নাই, জাহান্নামের আগুনই আমার পছন্দ, তো ঠিক আছে, ঠিক আছে, করতে থাকেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে আখিরাতের ভয় দান করেন, আল্লাহ আমাদেরকে কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন। আমার যুবক, আবারও বলছি ভাইয়া, নামাজ পড়ো, নামাজ পড়ো, চরিত্রবান হও, আখলাকওয়ালা হও, নাফরমান হইও না আব্বা। নারী ছবি অস্থি দৃশ্য দেখে মরে যাইও না, নষ্ট হইও না। পৃথিবী তোমারে মনে রাখবে না। কোনো পাপীকে পৃথিবী শ্রদ্ধা করে না, কোনো ফেরাউনের নাম পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও রাখে না, নমরুদের নাম পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও রাখে না, বেলালের নাম 1450 বছর পরেও কোটি কোটি ইমানদার সন্তানের নাম। আল্লাহকে যে রাজি করে হাজার বছরও সে হারায় না, আল্লাহকে যে নারাজ করে পৃথিবীতে তার নাম থাকে না। আল্লাহ আমাদের প্রত্যেককে ইমান আমল দান করে। অভিভাবক লেভেলের যারা আছেন, বাবা চাচা, আপনারা প্রত্যেকে আপনাদের স্ত্রী ছেলে মেয়ের ইমান আমলের দিকে যত্নবান হন। কেমনে কি করবেন? বলে হুজুর নামাজ পড়ে না, বউ পর্দা করে না, ছেলে আল্লাহকে ডাকে না, স্ত্রী কথা শোনে না। তো যার যত সমস্যা সব কিছুর সমাধান ইসলামের মধ্যে আছে কিনা? তো সেটা খবর লন। আপনি জিগান হুজুরে যে হুজুর তারে আমি আজকে 2 বছর ধরে নামাজের কথা কই, সে নামাজ পড়ে না, এখন আমার কাজ কি? এখন আমি এটা জিগাইলি তো কথা বুঝছেন না আপনি? অতএব সমাধান আছে। সমাধান কি আছে? সমাধান আছে, ইসলামের কাছে সমাধান আছে। এজন্যই তো আমরা সবসময় বলি, স্ত্রীর যেই কোনো অন্যায় অনিয়ম, স্ত্রী আপনার সাথে যত অসৎ আচরণ করুক, তালাক দেওয়ার আগে আপনি আগে মশওয়ারা করেন আলেমের সাথে, হুজুর আমার হাতে আর কোনো কর্মসূচি বা আর কোনো পদ্ধতি স্ত্রীকে সংশোধনের আছে কিনা। আপনি যে কইয়া ইয়া আবার কইয়া লাইছে, কইছে, কয়টা কইছে? কইছি 20-30টার কম হইতো না। কি এর তিন তালাক? 30-40 বার কইয়া লাইছি। আর আল্লাহ যা করে। তো এরপরে আসে, এরপরে হুজুররে টাকা 500, 1000 টাকা কয়, দিমু ধরেন, মিল করে দেন, মিল করে দিত, 1000 টাকা দিয়ে। পাগলামির কোনো অর্থ আছে? আপনি আগে পরামর্শ নিতেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব ইনশাআল্লাহ প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ইমান আমলের জন্য আরো চেষ্টা করেন ইনশাআল্লাহ, আখেরাতের ফিকির করেন। আল্লাহ এই মাহফিল কবুল করেন, এই মসজিদ আল্লাহ কবুল করেন। কিশোর যুবক ছেলে, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। আর 1 মিনিট সবার কাছে আমার একটা কথা হলো, আমার একটা ছোট্ট জীবনের স্বপ্ন। আমি আপনাদেরই ছাত্র, এখানেই পড়ালেখা করছি। আমার ছোটবেলার প্রথম পড়ালেখা এই দারুল আরকাম মাদ্রাসায়। আমি ছোটবেলায় দারুল আরকামেরই পড়ালেখা করছি। আল্লাহর দয়ায়, আমার উস্তাদদের দোয়ায়, বাবা মার দোয়ায়, মালিকের রহমে আল্লাহ যেটুকু কথা বলার তৌফিক দিছে, আমার জীবনের একটা স্বপ্ন, মুসলমানের কিশোর নওজোয়ান যুবক তারা আল্লাহর দিকে ফিরবে, নামাজ পড়বে, দিন শিখবে, আখেরাত চিনবে, এই একটা আশায় রাত্র দিন আমি ফিকির করি। আমি এক ওয়াজে যেমন বলি, আবার আমার যেই মাদ্রাসা, মাদ্রাসা ময়নামতি ক্যান্টনমেন্ট কুমিল্লা, ওইখানে আমি 118 শতক একটা বড় জায়গা কিনছি, প্রায় 2.5 কোটি টাকা শুধু জায়গার দাম, মাটির দাম। এই জায়গাটার আশা যে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলে, যেই কোনো বয়সী, যেই কোনো মানুষ, সাধারণ মানুষ, বছরের যেই কোনো সময়, যে যেটুকু সময় পায়, এটুকু সময় আমাদের ওই মাদ্রাসায় আমরা একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা করতে চাচ্ছি আলাদা, যেখানে সর্বসাধারণ দিন শিখবে, জেনারেল ছেলেরা দিন শিখবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা দিন শিখবে। আলহামদুলিল্লাহ, 2025 সালে আমরা প্রায় 500 ছেলে স্কুল কলেজের রেজিস্ট্রেশন করা, আমরা 3 দিন করে 6 দিনে মাদ্রাসার বন্ধকালীন আমরা অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখাইছি। এখন এইটাকে আমরা একটা পৃথক মাদ্রাসা বানাইতে চাই, যেখানে সারা বছর যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এই মাদ্রাসার জায়গাটার যে টাকা, প্রায় 2.5 কোটি টাকার উপরে জমির মূল্য।